বাহরাইনের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল ও আলোচনা সভা হয়েছে। বিএনপি বাহরাইনের আহ্বায়ক কমিটির রিফা পশ্চিম শাখার আয়োজনে শুরুতেই পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে সভার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। সভাপতিত্ব করেন মোহাম্মদ আব্দুল হান্নান হাওলাদার। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সদস্য সচিব সিরাজুল ইসলাম চুন্নু। আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন Mohammad Akhtaruzzaman Mia. Guest of honour ছিলেন আলহাজ সাদির হোসেন সাদেক। বিশেষ অতিথির বক্তব্য রাখেন রফিকুল ইসলাম আকন, ইয়াকুব আলী, মোহাম্মদ মনির হোসেন ব্যাপারী, মোহাম্মদ শাহ আলম, আবুল হাশেম আবদুল্লাহ, মিজানুর রহমান, আরশেদ মোস্তাক, মোহাম্মদ শাহিন ও মোহাম্মদ শাহজাহান। শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন আবুল কাশেম। অনুষ্ঠানের সার্বিক সহযোগিতায় ছিলেন রাকিব শিকদার সহ আহ্বায়ক কমিটির একাধিক সদস্য। এদিন রিফা পশ্চিম শাখার ৪১ সদস্যের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। অনুষ্ঠান শেষে বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য, দেশের শান্তি সমৃদ্ধি এবং মুসলিম উম্মার কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করেন সভাপতি আব্দুল হান্নান হাওলাদার।